আসসালামু আলাইকুম। আজকে আমরা 18050 প্রিন্টার DTF convert করতেছি। তো আমার এই কনভার্টটা শেষ হওয়ার পরে আমরা বলে দেবো যে DTF কনভার্টের পরে আপনারা কিভাবে প্রিন্টারটা ইউজ করবেন, কিভাবে করলে আপনাদের প্রিন্টারটা লং টাইম সার্ভিস পেতে পারেন সে বিষয়ে জানিয়ে দেবো। তো আমাদের কনভার্ট শেষ 18050। তো এটার মধ্যে আমরা কনভার্টের যে পার্টসগুলো রিমুভ করছি এগুলা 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 প্রিন্টারের সাথে আমরা দিয়ে দিব। কাস্টমার কখনো যদি DTF থেকে ইনজেক্ট করতে চায় তখন এগুলো লাগাই আবার উনি করতে পারবে। তো আমাদের প্রিন্টারে যখন আমরা পেপার দিব প্রিন্ট হবে, ঠিক আছে। প্রিন্ট হওয়ার পরে তো আমরা তো এখানে যে পার্টসগুলো আমরা রিমুভ করে ফেলছি, এটার জন্য আমরা একটা টুলস তৈরি করতে হবে যেটা আপনারাই করে নিতে হবে। এটা আপনি হার্ডবোর্ড দিয়ে করে নিতে পারেন বা ককশিট দিয়ে, যেটা আপনি ইজি হয়। উপস্থিত ক্ষেত্রে যেটা সমাধান আর কি, যে এটা কেন করবেন, এটা যে ডেলিভারি যে একটা রড আছে ওই রড অনুযায়ী সমানভাবে একটা মাপ করে এ পর্যন্ত একটা মাপ দিয়ে টুলস তৈরি করে নেবেন, যাতে পেপারটা আপনার প্রিন্ট হয়ে সোজা আসে। যদি আপনার একটু ডেক খেলে যায় সেক্ষেত্রে আপনার বডির সাথে বা চেম্বারের হেডের সাথে আপনার এটা লেগে যায়, প্রিন্টার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমরা খেয়াল করব যে ভিতরে যাতে পেপারটা ডেলিভারি হওয়ার সময় যাতে স্মুথলি সোজা বের হয়, তাহলে আমাদের প্রিন্টটা ওকে থাকবে। তো আমরা আরেকটা জিনিস খেয়াল রাখবো যেটা আমরা ব্যবহার যাতে আমাদের প্রত্যেক দিনে একটা করে ব্যবহার হয়, ঠিক আছে। আমাদের কাজ থাকুক বা না থাকুক একটা করে আমরা চেক দিব। যে চেকটা হবে আমাদের একটা A4 size paper নিলেন, পেপারের ভিতরে আমাদের এখানে যেহেতু 5টা খালি ইউজ হইতেছে, 5টা আমরা স্টেপ নিব। স্টেপ নিয়ে আমরা একটা চেক দিলে তো সেই চেকের মধ্যে আমাদের হেডটাও ক্লিয়ার হইতেছে, প্রত্যেকটা ফাংশন থেকে স্প্রে করতেছে এবং কি আমাদের হেডটাও ভালো থাকতেছে। তো এটা হচ্ছে আপনাদের যেটা সাধারণ চিকিৎসা আর কি, মেশিনটা ঠিক থাকার জন্য। আর আপনাদের তো কাজ থাকবেই, যখন কাজ থাকবে না তখন আমরা বা আপনারা সকালে বা রাত্রে দুটা চেক দিয়ে দিলেন। ওটা হচ্ছে যদি কোনো কারণে বা সবসময় তো আপনি এটা ব্যবহার করবেন এমন তো না, বন্ধ থাকতে পারে। যদিও বন্ধ থাকে তো সেটা হচ্ছে গিয়া তখন আপনি কি করবেন, যদি আপনি প্রিন্টে যদি কোনো প্রবলেম ইস্যু হয় সেক্ষেত্রে এটা মেনটেন্যান্স বক্স আছে যেটা খোলা যায়। তো এটা চিপ সিস্টেম আছে, এটা যদি আপনি মেমোরি ফ্লাশ দেন, পাওয়ার ফ্লাশ দেন, সেক্ষেত্রে আপনি 2টা বা 3টা বা এরকম 5-7টা দিলে এটা ফুল হয়ে যায়। তো এটা যাতে আমাদের ফুল না হয়, যাতে কম হয়, সেক্ষেত্রে এটা যখন আমরা খুলবো ভিতরে থেকে একটা কালির 5 ওয়েস্টেজ 5 বের হবে। তো ওই 5-এর মধ্যে আমরা বা আপনারা এই 20 mm বা 10 mm সিরিজ নিয়ে আর একটা স্যালাইনের 5 নিয়ে, এক স্যালাইনের 5-এর মাথা এখানে লাগবে, আরেকটা মাথা লাগবে হচ্ছে গিয়ে সিরিঞ্জে। তো লাগার পরে তো আমরা ম্যানুয়ালি এটা আপনি টান দিয়ে ক্লিক করবেন, এটা ড্রাম থেকে কালিটা 5 হয়ে হেড হয়ে তারপরে এখান থেকে আপনার সিরিঞ্জে আসবে। তো আপনি পরিমাণ 1 ইঞ্চি পরিমাণ আপনি এটা কালিটা ফেলে দিয়ে এরপরে আপনি এটা আবার আগের মতো সেট আপ করে ফেলবেন। সেট আপ করে সম্পূর্ণ সেট আপটা কাজটা প্রসেস করবেন আপনি প্রিন্টার অফ রেখে, ঠিক আছে। তারপরে আবার আগে যেভাবে সেভাবে আপনি ফিটিং করে আপনি পাওয়ার দিলেন। পাওয়ার দেওয়ার পরে আপনি মেশিনটা রেডি হবে। রেডি হওয়ার পরে আপনি মেনটেন্যান্স থেকে একটা হেড ক্লিন দিবেন, যেটা নর্মাল। তো একটা হেড ক্লিন দেওয়ার পরে কালিটা আপনার অ্যাকুরেট হয়ে আসবে। তারপরে যে প্রথমে যেটা বললাম যে স্টেপ, এরপরে 5টা স্টেপ নেবেন, ওরকম সলিড প্রিন্ট দিলে তখন আপনার এটা আবার আগের মতো ঠিক হয়ে যাবে। তো আরেকটা হলো যেটা ডঙ্গল, যেটার মাধ্যমে আপনার সমস্ত কাজ হবে। আর যে সফটওয়্যারটা আপনি কাজ করবেন সেই সফটওয়্যারটা অ্যাক্টিভ থাকার জন্য এই ডঙ্গলটা আপনি দেওয়া হবে, আপনাকে দেওয়া হবে। আর সফটওয়্যারের যে সেটআপটা এটা আমরা নিজেরাই আপনাদেরকে করে দিব। আর আপনাদের যে এটা যেটার সাথে সাপোর্টেড, এটা যেহেতু আপনার ট্যাক্স সফটওয়্যার, হ্যাঁ, তো এই জন্য আপনাদের উইন্ডোজ 10-এ সাপোর্টেড এবং কি উইন্ডোজ 10-এ যে অ্যান্টিভাইরাসটা থাকে উইন্ডোজের সাথে, ওটা আপনি ডিসেবল করে কাজ করতে হবে। অ্যান্টিভাইরাসের কারণে সফটওয়্যারের মাঝে মধ্যে এফেক্ট করতে পারে, আপনি এটা ডিসেবল করে কাজ করতে হবে। তো এটা কখনো খোলা লাগবে না, এটা একবারে লাগা রাখবেন, পিসির পিছনে লাগা রাখবেন, তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার যে কাজগুলা, এখানে আপনি কোনো ফটো এডিটিং করতে পারবেন না, ফটোর কোনো কাজ করতে পারবেন না, শুধু আপনি ফটোটা ফটোশপ থেকে বা যে কোনো ফাইল থেকে আপনি কাজ করে এখানে এনে আপনি প্রিন্ট দিতে পারবেন। এই সফটওয়্যারটা দেওয়ার কারণটা এই জন্য যে আপনার কোন কালিটা কোন জায়গায় বসবে এবং কি এটা ব্যাকগ্রাউন্ডে যে হোয়াইট কালিটা স্প্রে করবে সেটার জন্য এই সফটওয়্যারটা ইউজ করা। আবারও যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা কখনো পিসিতে খোলা যাবে না, পিসির মধ্যে থাকবে এবং কি পিসিটা সম্পূর্ণ অ্যান্টিভাইরাস ডিসেবল থাকতে হবে। তো এই সমস্ত টিপসগুলো আপনারা ফলো করবেন, যেটা ফলো করলে আপনারা লং টার্ম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনাদের ভালো টেকনিশিয়ান সাপোর্ট বা DTF এর জন্য আপনারা যদি চান, সেক্ষেত্রে কর্পোরেট অফিস ইকুইপমেন্টে আপনারা হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।